নমস্কার বন্ধুরা, Somar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে badhakopir bharta বা বাটার রেসিপি শেয়ার করব। এভাবে badhakopir bharta বা বাটা বানালে স্বাদ হবে অতুলনীয়। badhakopir bharta তো অনেক বানিয়েছেন, তবে এই রেসিপিটা একেবারেই আলাদা। আশা করছি আপনাদের প্রত্যেকের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে অসাধারণ স্বাদের এই badhakopir bharta রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে একটা বাঁধাকপি নিয়েছি, ওয়েট প্রায় 800 গ্রাম। তবে পুরো বাঁধাকপিটা নেব না, আমি এখান থেকে অর্ধেকটা বাঁধাকপি কেটে নেব। দর্শক বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, কেননা একটা লাইক আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি চ্যানেলটাকে নতুন দেখছেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি কেটে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে এভাবে কেটে নিচ্ছি। খুব বেশি সরু করে কাটার প্রয়োজন নেই, একটু মোটা মোটা করে কেটে নিলেই হবে। বাঁধাকপি যেহেতু পাতা বাটা করলে কিন্তু অনেকটাই কমে যাবে, সেই পরিমাণ বুঝে নিতে হবে। দেখুন আমি অর্ধেকটা বাঁধাকপি পুরোটাই এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার ভালোভাবে আরও একবার ধুয়ে নেব। আমি প্রথমেও গোটা অবস্থায় একবার ধুয়ে নিয়েছিলাম। দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো একটু ভাপিয়ে নেব, তবে পুরোপুরি সেদ্ধ করব না। এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দেব। এভাবে যদি একটু ভাপিয়ে জল ফেলে দেওয়া হয় তাহলে বাঁধাকপির যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা আর থাকবে না। বাটা করার পর বাঁধাকপিটা খেতে ভালো লাগবে। এখানে আমি আর লবণ দিচ্ছি না, শুধু জল দিয়েই ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। যখন জলটা একটু ফুটতে শুরু করবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। মোটামুটি 3 থেকে 4 মিনিট, তার বেশি ভাপানোর দরকার নেই। খুব বেশি নরম করে এটা সিদ্ধ করলে হবে না। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নামিয়ে নেব। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে সেদ্ধটা করতে হবে। এবার বাঁধাকপিগুলোকে তুলে নেব আর একটা ঝুড়িতে রাখবো, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। জল খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। দেখুন আমি একটা ঝুড়িতে রেখেছি। এবার এইভাবে একটু ছড়িয়ে রাখবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়, হাতে ধরা যায়।
দেখুন, প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। কপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে একটু চিপড়ে জল বের করে দেব। এক্সট্রা যে জলটা আছে সেটা বের করে নেব, তাহলে রান্নার সময় আমাদের সময়টা অনেকটাই কম লাগবে। দেখুন, পুরোটা বাঁধাকপি আমি এভাবে চিপড়ে নিয়েছি, কতটা জল বেরিয়েছে। এই জলটা টানাতে আমাদের অনেকটা সময় লেগে যেত। এবার পুরো বাঁধাকপিটা দেখুন ঝরঝরে হয়ে গেছে। এবার আমি একটা মিক্সচার জারে বাঁধাকপিগুলোকে নিয়ে নেব আর পেস্ট করে নেব। তবে খুব বেশি মিহি করে পেস্ট করার প্রয়োজন নেই, আর এখানে সাথে আর কিছু দেওয়ারও প্রয়োজন নেই। আমি দুবারে পেস্টটা করছি। দেখুন, অর্ধেকটা পরিমাণ প্রথমবারে পেস্ট করে একটা বাটিতে ঢেলে রেখেছি। এবার দ্বিতীয়বারেরটা নিয়ে নিলাম। আর এর সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করে পুরোটা একই সঙ্গে ঢেলে রাখলাম। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে খেতে। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী একটু কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিলাম 4-5টা শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু ভেজে নেব। আমি লঙ্কাগুলোকে একটু কালো করে মুচমুচে করেই ভাজছি, কেননা একটু কালো করে ভাজলে লঙ্কার একটা ভাজা সুন্দর গন্ধ হয়। এই ভাজা লঙ্কার গন্ধটা বেশ লাগে এই ভর্তার মধ্যে। আপনারা চাইলে লালচে করে একটু কমও ভাজতে পারেন। এবার লঙ্কাগুলো তুলে নিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে। একেবারে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে তেল ছেঁকে তুলে রাখছি। পেঁয়াজ তুলে নিয়ে কড়াতে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর রসুন কুচি। এখানে প্রায় 15 থেকে 16টা রসুনের কোয়া রয়েছে। গোটা একটা মিডিয়াম সাইজের রসুনই আমি এইভাবে কুচি করে দিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে গন্ধটা খুব ভালো হয়। আর যোগ করে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার আমি যোগ করে দিলাম একটা পেঁয়াজ কুচি। এইভাবে ছোট করে কুচি করে দিয়েছি। রসুন কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নিয়ে পেঁয়াজটাকে যোগ করতে হবে। পেঁয়াজটা দেওয়ার পর একটু জল বের হবে, পেঁয়াজটাকেও হালকা লালচে করে ভেজে নেব। দেখুন, লো ফ্লেমে প্রায় 1 মিনিট মতো সমস্ত মশলা ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো আমি দিয়েছি এভাবে ছোট ছোট করে কুচি করে। টমেটোটাকে দেওয়ার পর 1 মিনিট মতো হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো রান্নাটায় যতটা লবণ লাগবে আমি এখানে দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় পরে দেখে দেব। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে ঝালটা কম হবে, কালারটা সুন্দর হবে। এবার পুরো মশলাটাকে একটু ভাজা ভাজা করে নেব লো ফ্লেমে। দেখুন প্রায় 1-1.5 মিনিট মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি পেস্ট করে রাখা বাঁধাকপি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে হাইতে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় 1-1.5 মিনিট অন্তর অন্তর বাঁধাকপির বাটাটাকে নাড়াচাড়া করে দেব। আর এই যে জল জলে ভাবটা রয়েছে এটা শুকিয়ে নেব, যাতে জলের ভাব একদমই শুকিয়ে যায়। এটা করতে মোটামুটি 4-5 মিনিট সময় লাগবে। লাগাতার নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিলেই হবে। আর খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটাকে মাঝে মাঝে একটু বাড়িয়ে দিতে হবে, মাঝে মাঝে একটু কমিয়ে দিতে হবে। দেখুন প্রায় 4-5 মিনিট সময় নিয়ে একেবারে নাড়াচাড়া করে জল জলে ভাবটা শুকিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে আর পরিমাণেও অনেকটা কমে গেছে, কালারটাও চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু ভর্তার আসল টেস্ট, যত ভালোভাবে জল জলে ভাব শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করা যাবে ততই কিন্তু ভর্তার টেস্ট বেড়ে যাবে। এখানে আমি যোগ করে দিচ্ছি চিনি 1.5 চা চামচ পরিমাণ। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, মিষ্টি একটু দিতেই হবে ভালো টেস্ট আনার জন্য। আর আমার মনে হচ্ছে এখানে একটু লবণ লাগবে, অল্প পরিমাণে একটু লবণ যোগ করে দিচ্ছি। এবার লবণ চিনি গলে যাওয়া পর্যন্ত আরও 2 মিনিট মতো রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। দেখুন আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ। একটু লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি এই ভেঙে যাবে। এভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নেব। এবার ভেজে গুঁড়ো করে রাখা লঙ্কাগুলো বাঁধাকপির মধ্যে দিয়ে দেব আর যোগ করে দেব ভাজা পেঁয়াজটা। সবশেষে এই ভাজা পেঁয়াজটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আবারও একটু নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। রান্না প্রায় শেষের পথে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে অফ করে দেব আর পরিবেশন করব। একেবারে তৈরি আমাদের অসাধারণ স্বাদে badhakopir bharta বা বাটা। badhakopir bharta বা বাটা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতে পারবেন না। এর সাথে আপনারা চাইলে ছোট ছোট চিংড়ি মাছ ভেজেও যোগ করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবশেষে চাইলে আপনারা এইভাবে 1 চা চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারেন, এতে খেতে ভীষণই ভালো হবে। তবে যারা বেশি তেল খেতে অপছন্দ করেন তারা স্কিপ করবেন।